আসসালামু আলাইকুম। আনাস আর আমি নিচে যাচ্ছি। আমাদের কলা গাছে কলা কলা পেকেছে, তো সেই কলাটা কেটে নিয়ে আসার জন্য আপুরা অলরেডি নিচে আছে, তো আমরা যাচ্ছি। এই কলা গাছটা কিন্তু লাগিয়েছিলাম এই আনাস যখন আমার পেটে দুই তিন মাস তখন, তো এত দিন কিন্তু আমরা একটা কলাও খেতে পারিনি। তো এখন কিন্তু সেই কলাটা পেকেছে এত দিন পর, মানে প্রায় সাড়ে তিন বছর না, ও যেহেতু পেটে প্রথম ছিল তখন আমার প্রায় চার বছর আগের কথা, চার পাঁচ বছর আগের কথা। দেখেন সে এতদিন পরে আমরা সেই কলা গাছের থেকে কলা খাচ্ছি। এই কলা গাছটা আমরা ফার্ম থেকে কিনে কিনে না, ওনারাই আমাদেরকে দিয়েছিল। ফার্ম থেকে, আমরা যে ফার্ম থেকে দুধ নিয়ে আসতাম, তো ভাবি কেটে নিয়ে আসছে। বেশ বড় একখান কলা হয়েছে। আমরা কিন্তু এখানে কলা লাগিয়েও খেতে পারি, কলা গাছ লাগিয়ে কলা খেতে পারি। এই কলা গাছ থেকে কলা তুলতে যে আমাদের কি ভালো লাগছে, কারণ আমরা বললামই তো যে এত বছর হয়ে গেছে আমরা একটা কলাও খেতে পারিনি। বারবারই কিন্তু ধরে, তো পড়ে যায়, না হলে কিছু হয়ে যায় এরকম। আর এখানে কিন্তু আসলে লাগিয়েও খুব বেশি লাভ হবে না, কারণ ভাবি এখানে পেঁপে গাছ লাগিয়ে কিন্তু পেঁপে খেতে পারছে না, কারণ বসুন্ধরা অনেক ছেঁচড়া চোর আছে। এরা কোনো কিছু দেখলেই কচু গাছের কচু পর্যন্ত, কচু গাছ পর্যন্ত কিন্তু তুলে নিয়ে চলে যায়। আর এখানে কোনো কিছু আর কি দেখতে পারলে ছেঁচড়া চোরগুলো তুলে নিয়ে চলে যায়। তো আমাদের এই কলাটা, কলা গাছটা অনেক বেশি জঙ্গল হয়ে গেছে। যখন লাগিয়েছিলাম তখন একদম ফ্রেশ ছিল, এখন জঙ্গল হয়ে যাওয়ার কারণে কেউ দেখতেও পায়নি, নিতেও পারেনি। আমাদের ভাগ্যে একখানি কলা তাই খেতে পারা হয়ে গেল আর কি, খেতে পারছি। দেখেন কলা কিন্তু পেকে গেছে, এক ছড়ি কলা পেকে গিয়েছে। আমরা কিন্তু অনেক খুশি, আর খুশির জন্যই কিন্তু ভিডিওটা করে দিচ্ছি। এখন আমরা এই কলা নিয়ে উপরে চলে যাই। ভাবি কলা আবার লিফটে উঠাই দিচ্ছে। নাওরিন বলছে এই কলাটা ডয়ারে রাখবো, পাকবে আর খাবো, পাকবে আর খাবো।